হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাউন্ডারি লাইট এবং গেট লাইট দেখানোর চেষ্টা করতে করবো আপনাদেরকে। এগুলো সবগুলো বডি অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে আপনার গ্লাস, সাইডে হচ্ছে গ্লাস দেওয়া আছে, বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের। প্রতিটা মালের কিন্তু দুইটা করে কালার পাবেন, গোল্ডেন এবং হচ্ছে ব্ল্যাক, দুইটা করে কালার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। সম্পূর্ণ aluminium body, hundred percent waterproof. বাসা বাড়ির বাইরে, বাউন্ডারিতে, বাসার ছাদে এবং গেটের মধ্যে কিন্তু এই লাইটগুলো ইউজ করা হয় মূলত। এগুলো সব পুরো বাইরে থেকে আনা হয়, চায়না থেকে। এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। তাছাড়া এটার মধ্যে আপনার হোল্ডার দেওয়া আছে, প্যাচ সিস্টেমে বাল্ব আলাদাভাবে কিনে নিতে হয়। যে কোনো প্যাচ সিস্টেমের লাইট এগুলো আপনার এগুলো এখানে ইউজ করতে পারবেন। আপনার শুধু আপনার বডিও কিনতে পারেন আমাদের কাছ থেকে, এবং বডি প্লাস আপনার হচ্ছে ক্যাচিংও কিনতে পারেন। দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের কাছে garden light, gate light, wall moving light, সকল ধরনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে লাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে আমাদের সম্পূর্ণ কালেকশন নেই, আমাদের আরও হিউজ কালেকশন আছে। আমাদের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিলে আমরা আমাদের সকল ধরনের কালেকশনগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনারা সেখান থেকে চয়েস করবেন, আমরা দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন প্রোডাক্টগুলো, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Sundarban square super market, Dhaka Gulistan. আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে পারেন, অথবা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে কোনো প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপে circuit breaker, fan, ceiling fan, gang switch, gate light, light, সকল ধরনের ইলেকট্রিক পণ্য সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এ টু জেড সকল ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের সকল ডিজাইন এবং বর্তমান দামগুলো দেখে নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।